কেমন করে ডাকে? ওদুর এমন করে ডাকে।
হ্যাঁ।
আর আমাদের মোরগ কেমন ডাকে?
পায়া।
পায়রা আছে আমাদের?
ধরে।
পায়রা ঘরে আছে।
হুম।
আমাদের মোরগ কেমন ডাকে? খাওয়া ডাকে?
হুম।
হ্যাঁ, কুকুরুক কুক করে ডাকে।
টু টু টু।
আর মেয়াও কেমন ডাকে? আর কাউ কেমন ডাকে?
Wow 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 wow.
হ্যাঁ,
Wow.
ভাও না হাম্বা?
হাম্বা।
কাউ কেমন ডাকে? হাম্বা।
হাম্বা।
আর শিয়াল কেমন ডাকে? শিয়াল এমন ডাকে।
হুম।
আর পরিমামনি কেমন ডাকে? পরিমামনি কেমন ডাকে? এমন ডাকে।
হুম।
পরিমামনি এমন করে ডাকে।
হুম।